ভয়ে মরণ চিৎকার দিচ্ছে। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তবেই এক শিশুকে জ্যান্ত কবর দেওয়ার চেষ্টা করছেন কয়েকজন কিশোর গ্যাংয়ের সদস্য। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জানা গেছে, সম্প্রতি জিহাদ নামের এক কিশোর প্রাইভেট পড়ার সময় তার রুমের পাশে কিশোর গ্যাংয়ের সদস্য সিফাত মাদকাসক্ত হয়ে পাগলামি করে। তখন পড়ার রুম থেকে বেরিয়ে এর প্রতিবাদ করে ভুক্তভোগী কিশোর জিহাদ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের।
শেষে ফেরার পথে অভিযুক্ত কিশোর গ্যাংয়ের সদস্য সিফাত সহ 7 থেকে 8 জন তাকে বেধড়ক মারধর করে ভোগী জিহাদ। এরপর গেল শনিবার বাড়ির পাশে ওয়াজ শুনতে যায় জিহাদ। তখন অভিযুক্ত সিফাতের বন্ধু সজল তাকে সিগারেট আনতে দোকানে পাঠায়। সিগারেট নিয়ে
এই যে বাংলাদেশে গত 9 মাসের মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে, এটার গড় হিসাব করলে গত 16 বছরে হয় নাই, মানে অর্থাৎ মাসিক গড় হিসাব করলে, মানে মাসে কত টাকা ঘটছে। এই যে চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ, নিরীহ মানুষকে মেরে ফেলা, এটার জন্য কে দায়ী? সরকার দায়ী। যখন যে সরকারের আমলে এই ঘটনাগুলো ঘটে, এটার জন্য 100% দায়ী হচ্ছে সরকার। সরকারের আইনের ফাঁক তৈরি করে রাখার কারণে। বাংলাদেশে নাকি 90% মুসলমান বলে, কিন্তু আসলে সবাই আবেগী হুজুগি মুসলমান। আলেমদের মধ্যেও বেশিরভাগ ধর্ম ব্যবসায়ী এবং হুজুগি আলেম। দেশের পরিস্থিতি নিয়ে, এগুলো নিয়ে কারো একতাবদ্ধভাবে কোনো প্রতিবাদ নাই। আর কিছু মুনাফিক নাস্তিক আছে, হারামখোর আছে, শুধু নির্বাচন নির্বাচন নিয়ে দেশ যেদিকে যেদিকে যাবে যাক, দেশে কি ঘটতেছে, দেশের কোন দিকে নিয়ে যাইতেছে, এগুলো নিয়ে কারো কোনো মাথা ঘামানি নাই। আমার কথা হলো এই যে এই জানোয়ারগুলো, এগুলা এসব অঘটন ঘটানোর সাহস কি কেন পায়? যে ওরা জানে, ওরা তো পার পাই যাবে, ওদের তো কোনো বিচার আচার হবে না। ওরা জানে ওদের মানুষ মারলে অসুবিধা নাই, আল্লাহর বিধান তো বাংলাদেশে কায়েম হবে না, ওরা জানে। এই জন্য ওরা এগুলো করার সাহস পায়, এগুলো করতেছে অনবরত বাংলাদেশে, একটার পর একটা। আজকে এক জায়গায়, কালকে আরেক জায়গায় এরকম করতেছে। এটার জন্য দায়ী কে? সরকার দায়ী। যতদিন পর্যন্ত বাংলাদেশে যে সরকারই আসুক না কেন, বর্তমান সরকার হোক, যে সরকার হোক, আল্লাহর বিধান কায়েম করবে না, ততদিন পর্যন্ত বাংলাদেশে চুরি, ডাকাতি, হত্যা, ধর্ষণ এগুলা কখনোই নির্মূল হবে না মূল থেকে। আর বাংলাদেশে কোনো হারামখোর সরকার চায় নাই এই পর্যন্ত, যত সরকার সবগুলো মুনাফিক নাস্তিক মার্কা। কোনো সরকারে চায় না যে বাংলাদেশ থেকে এগুলা মূল থেকে, জড় থেকে এগুলা নির্মূল হোক।
কারণ ওদের ধান্দা বন্ধ হয়ে যাবে, পুলিশের ধান্দা বন্ধ হয়ে যাবে, সরকারের জজ, উকিল এদের ধান্দা বন্ধ হয়ে যাবে এগুলো যদি নির্মূল হয়ে যায়। এই জন্য ওরা সরকারে চায় না যেন বাংলাদেশ থেকে এগুলো নির্মূল হোক। কিন্তু একজন মুসলমান হিসেবে চুপ করে তো আমি থাকতে পারি, আমার যতটুকু বলার দরকার আমি বলতেই থাকবো। যে কে কী বললো, কার গায়ে লাগবে, আমার দেখার বিষয় না এটা। এটা আমার ইমানি দায়িত্ব, আমি বলে যাই। যখন আমার সামনে যেটা আসবে আমি ওটার প্রতি কথা বলে যাবো ইনশাআল্লাহ।
ভয়ে মরণ চিৎকার দিচ্ছে। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তবেই এক শিশুকে জ্যান্ত কবর দেওয়ার চেষ্টা করছেন কয়েকজন কিশোর গ্যাংয়ের সদস্য। এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।